সেই জাবেদ তুমি জাবেদ? আসলে তুমি জেড গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক? কিভাবে? আমার তো বিশ্বাস হচ্ছে না।
তুমি যখন আমার সাথে ব্রেকআপ করলা, তখন আমার অবস্থা খুবই খারাপ। নিজের অসহায় মনে হয়েছে, ব্যর্থ মনে হয়েছে, মনে হয়েছে আত্মহত্যা করে মরে যাই। কিন্তু শালার আত্মহত্যা করারও সাহসটা নাই। তারপর গ্রামের সব জমি জমা বিক্রি করে বিদেশ চলে গেলাম। বিদেশ গিয়ে কি না করি নাই, কি অমানসিক কাজ না করছি। হোটেলে কাজ করছি, বয় বেয়ারের কাজ করছি, গাড়ি চালাইছি, ক্লিনারের কাজ করছি। তারপর কিছু টাকা জমায় দেশে চলে এলাম। দেশে আসার পরে ছোট্ট করে একটা কোম্পানি শুরু করলাম। সেই ব্যবসা আজকে আমার কত বড় ব্যবসা, সারা দেশে আমার নাম জাবেদ গ্রুপ। আজকে আমার সব আছে, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, তারপরে যেন কি নাই। যাক, তুমি ভালো আছো দেখে ভালো লাগলো, ভালো থাকো।
শুধু রঙিন চোখে, এখন রঙিন চোখে সবাই ভালা, আমি কেবল ভালা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুড়াইয়া গেলা রে বন্ধু আমার রইলা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুড়াইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।
আপনি কোন ফ্ল্যাটে আসছিলেন?
ম্যাডাম, আমি 7B-তে আসছিলাম।
আপনি কি ডেলিভারি দিতে আসছিলেন?
জি ম্যাডাম।
আমার একটা পার্সেল ছিল।
জি ম্যাডাম, আমি দিয়ে আসছি, 7B-তে ম্যাডামের কাছে দিয়ে আসছি।
ম্যাডামের কাছে?
জি।
ও আচ্ছা, ঠিক আছে, যান।
পান।
ওয়ালাইকুম আসসালাম। ম্যাডামের কাছে। পার্সেলটা কি রিসিভ করছো?
জি।
এক গ্লাস পানি দে।
হ্যাঁ?
এক গ্লাস পানি দে।
আচ্ছা।
তোরে কতবার নিষেধ করছি এইসব ড্রেস না পরার জন্য, তারপর তুই এইসব ড্রেস পরছো। সারাদিন আমি বাসায় থাকি না, কাজের ফাঁকি দিয়ে এইসব ড্রেস পরে মেকআপ করে নায়িকা হতে চাস? সারাদিন তো টিকটক করে বেড়াস। ঘরের কি অবস্থা করে রাখছে, কি বালু। এই যা, ঘর মোছ। আর যেন দেখি না এইসব ড্রেস পরতে। নায়িকা হতে আসছে।
আপা, পা ধরে উঠান দে, উপরে উঠে বহেন। কি অবস্থা আমার! জাবেদের লগে ব্রেকআপ করে অনেক বড় ভুল করছি আমি। জাবেদ এখন কত বড় কোম্পানির মালিক হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক। আর আমি, হ্যাঁ রে পরি, মানুষের বাসায় বাসন মাজি। আর হইবই না কেন, ওর তো সেই যোগ্যতা ছিল। আমি তোরে সময় দিই নাই, মানে গরম গরম খাইলে যা হয়। এক ফটকা পোলার লগে প্রেম করতে যায় আমার জীবনটা শেষ। আমার টাকা পয়সা যা ছিল সব নিয়ে বাইকে গেছে গা। এখন আমার মানুষের বাসায় কাম করে খাইতে হয়। কিন্তু আমার জন্য যে ভালোবাসা ওর চোখে মুখে দেখলাম এখনো আছে। আমি ওর একটা ফোন দিই, ফোন দিয়ে জিগাই ও বিয়ে শাদী করছে কিনা। যদি না করে থাকে তাহলে তো পরি তোর ভাগ্য খুললা দিতে পারে। যাই।
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছিলেন?
হ্যাঁ, হ্যালো,
কে বলছিলেন?
ও, তুমি এখন আমার কণ্ঠটাও চেনো না? মানুষ চেঞ্জ হলে এত চেঞ্জ হয়? বুঝলাম তুমি এখন অনেক টাকা পয়সার মালিক, এই জন্য কি এত চেঞ্জ হয় মানুষ? আমার কণ্ঠটাও ভুলে গেছো গা। আমি পরি।
কি দরকারে ফোন দিয়েছিলেন বলেন?
ও শোনো, তুমি যে ক্রিমটা ডেলিভারি দিছো, ক্রিমটা খুবই ভালো। আমার বান্ধবী দেখছে, ও দেখে খুবই পছন্দ করছে ক্রিমটা, তো ও একটা নিতে চায়। আমি ভাবলাম পেজে অর্ডার না কইরা সরাসরি তোমার এই ফোন দিয়া চাই।
না না, অসুবিধা নাই, আমি একটা ডেলিভারি ম্যান দিয়ে পাঠাই দিচ্ছি।